আজকে ষোলো দিন যাবৎ আমরা এখানে এসেছি, আমরা চাকরি করছি, কিন্তু আমাদের বেতন ভাতা বলতে কিছু নেই। আমরা না খেয়ে আমরা ক্লাস করি, ছাত্র ছাত্রীদের ক্লাস রীতিমতো আমরা সকাল থেকে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত আমরা ক্লাস করি। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আর প্রাইমারি একসঙ্গে একই পরিপত্রে একই টেবিলে হয়, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বিনা বেতনে এখন পর্যন্ত থেকে যায়। তাই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাবৃন্দ এই মাঠে আমরা আসছি, আমাদের পেট খালি হয়ে গেছে ক্ষুধায়, আমরা আর বিনা বেতনে আর চাকরি করতে পারছি না। আমরা চাই আমাদের ন্যায্য অধিকার আমাদেরকে সরকার যাতে দিয়ে দেন। আমরা আমাদের ন্যায্য অধিকার অধিকারের জন্য আমরা সবাই এখানে আসছি। প্রাইমারি সরকারি প্রাইমারি স্কুল তাদেরকে সরকারিকরণ করা হয়, তাদের যে বই পাঠ্যপুস্তক যেগুলো আছে সেগুলো আমাদেরও আছে, আমরা একই সিলেবাসে আমরা পড়াচ্ছি। আর আমাদের আমাদের জন্য মাদ্রাসার জন্য কিছু সাবজেক্ট আমরা আরো বেশি পড়াই, তারপরেও তাদেরকে জাতীয়করণ করা হয়। একই রাত্রে ছাব্বিশ হাজার প্রাইমারি সরকারিকরণ করা হয়, কিন্তু আমরা দশ হাজারের উপরে বা পনেরো হাজারের মতো আছে, যেটা সরকার বারবার জাস্টিফাই করেছেন। তারা যেগুলো পেয়েছেন সেই ভিত্তিতে যেগুলো সঠিক আছে, ইউএনও মহোদয় স্যার, শিক্ষা অফিসার মহোদয় স্যার, ওনারা যেগুলো পেয়েছেন সঠিকভাবে যেগুলো পেয়েছেন, যেগুলো সঠিক আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যাতে দিয়ে দেন, আর সেখানে যাতে শিক্ষকরা আবার আমরা ক্লাসে ফিরে আমরা যাতে আবার ক্লাস নিতে পারি, সেটা আমরা সরকার বাহাদুরের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করছি। আমরা এসেছি অন্য কোনো আমরা দাবি না, আমরা বিশৃঙ্খলা বা এই সমস্ত কোনো কিছু আমাদের কোনো আশা নাই, আমাদের কোনো নিয়ত নাই, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা নাই। আমরা আজকে একচল্লিশ বছর যাবৎ যে আমরা এই প্রতিষ্ঠানে আমরা কাজ করে যাচ্ছি, যুগের পর যুগ আমরা লাঞ্ছিত, আমরা বেতন আমরা পাচ্ছি না, আমরা বৈষম্যহীন। আমরা আমরা দেখেছি যে শেখ হাসিনা সরকার বৈষম্য করার কারণে তিনি এই দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছেন। আমরা ভেবেছিলাম যে আর বৈষম্য থাকবে না, কিন্তু প্রাইমারি স্কুল আর আমাদের মাঝখানে যে বৈষম্য, এটা পৃথিবীর বুকে আর কোনো দেশে নাই। চাকরি আছে বেতন নাই, এরকম কোনো পৃথিবীর কোনো দেশে পাবেন না। তাই আমরা আসছি, আমাদের এই প্রেস ক্লাবের সামনে যারা এসেছেন সারা বাংলাদেশ থেকে এসেছেন, তাদের থাকা খাওয়া খুবই কষ্ট হচ্ছে। এই দেখতেছেন যে তারা কিভাবে থাকতেছে, ঝড় বৃষ্টির মধ্যে খেয়ে না খেয়ে, তিন বেলার জায়গায় দুই বেলা খেতে হচ্ছে, এক বেলা খেতে হচ্ছে, আবার নিম্নমানের খানা কোথায় সেগুলো খুঁজে খুঁজে তারা ওখানে যা খেতে হচ্ছে। তারপর অনেক রকম সমস্যা, পানির সমস্যা, নামাজ, ওযু, গোসল ইত্যাদি সমস্যা। আমরা চাই না আর এই বৈষম্যের মধ্যে থাকতে। আমরা আমরা যে আজকে পাঠদান করে যাচ্ছি নিরলসভাবে, শিক্ষকরা যেভাবে পাঠদান করে যাচ্ছেন, ইউনো স্যার, শিক্ষা অফিসার, ওনারা আমাদেরকে যেভাবে তলব করে কাগজপত্র নিচ্ছেন, যেভাবে ওনারা তদারকি করছেন, ভিজিট করছেন, তো এই এর ভিত্তিতে আমরা কি পাচ্ছি? আপনি দেখেন যে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ছাত্ররা কত অ্যাক্টিভ এবং পড়াশোনায় কত এগ্রি। বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন ইউনিভার্সিটিতে আপনি দেখবেন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ছাত্ররা চান্স পাচ্ছে এবং ভালো ভালো জায়গায় চান্স পাচ্ছেন। ওরা বিভিন্ন সেক্টরে ভালো ভালো চাকরিতে আছে। অথচ আমরা শিক্ষক হয়ে এই আমরা এই বেতন ভাতার কোনো স্বপ্ন আমরা দেখছি না। আমরা আশা করছি যে সরকার মহোদয় এই শিক্ষা ডিপার্টমেন্টে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বিষয়ে ওনারা এই বিষয়ে চিন্তা করবেন এবং আমাদেরকে যাতে খালি হাতে আর ফেরত না দেন। এই এক মাস আগেও আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল যে আমাদেরকে বেতন ভাতা দিবেন, কিন্তু আমাদেরকে দেওয়া হয় নাই। এর আগে এক বছর আগে এরকমই আশ্বস্ত করেছিলেন, আমরা সবাই চলে গেছিলাম। এরপরে প্রত্যেকবারই শুধু আমাদের সাথে প্রতারণা করা হয়। আমরা কি অপরাধ করেছি? আমাদের অপরাধ, আমাদের মনে হচ্ছে যে আমাদের অপরাধ একটা জায়গায়, সরকারি প্রাইমারি স্কুলে জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষাটা তেমন একটা নাই যা মাদ্রাসায় আছে। আমরা ইসলামিক শিক্ষা তাদেরকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করার কারণে জেনারেল শিক্ষা তো আছে, পাশে ইসলামিক শিক্ষায় তাদের আদর্শবান করে গড়ে তোলার জন্য আমাদের শিক্ষক মহোদয়গণ যে যে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, যেভাবে পাঠদান করিয়ে যাচ্ছেন, এটা মনে হয় সকলের কাছে গ্রহণযোগ্য হচ্ছে না। যদি আমাদেরকে বেতন ভাতা না দেন, তাহলে আপনারা একটা আইন করে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো আপনারা বন্ধ করে দিন। এতে করে এখানে যে শিক্ষক যারা আছেন, প্রায় পঞ্চাশ হাজার অধিক, পঞ্চাশের অধিক হবে শিক্ষক আছেন, ওনারা অনেক উচ্চ শিক্ষিত, যা আলিম, ফাজিল, কামিল, অনার্স, মাস্টার্স, অহরহ শিক্ষক ওনারা এখানে পড়ে আছেন। এই সেক্টর বাদ দিয়ে অন্য কোনো সেক্টরে ওনারা কাজ করবেন, ওনারা কাজ করতে পারেন, ওনার সংসার পরিবার পরিজন আছেন, ওনার এই আশায় আশায় আর দিন যাতে না যায়, এরকম একটা সরকার আপনারা যদি এই ব্যবস্থা নেন তাহলে ভালো হবে। আর যদি দেন, যদি মনে করেন যে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের জন্য এই শিক্ষার প্রয়োজন আছে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা বৃন্দ ওনারা ভালোভাবে ওনারা পড়াশোনা করাচ্ছেন, লেখাপড়া করছেন, পাঠদান দিচ্ছেন, যদি এটাই হয়, যদি দেশের জন্য মঙ্গল হয়, এই শিক্ষক শিক্ষিকা যদি দেশের জন্য মঙ্গল করে থাকেন, তাহলে আপনারা তাদেরকে এই তাদের যে সম্মানী বেতন এটা আপনারা দিয়ে দিবেন। সরকারি প্রাইমারি তারা যদি দাবি করতে পারে আমরা সরকারি শিক্ষক, তারা যদি একই পরিপত্রে জারিকৃত একই টেবিলে তারা যদি সেই প্রাইম প্রাথমিক বিদ্যালয় যদি তারা সরকারি হতে পারে, এত প্রতিষ্ঠান সরকারি হতে পারে, শিক্ষক সরকারি হতে পারে, তাদের বেতন সরকারিভাবে নিতে পারেন, তুলতে পারেন, বলতে পারেন, সংসার চালাতে পারেন, আমরা কি অপরাধ করেছি? আমরাও তো মানুষ। যদি আমাদের ব্যাপারে আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে সেটা ইউনো মহোদয় স্যার আছেন, শিক্ষা অফিসার স্যার আছেন এবং উপরস্থ যারা আছেন, আপনারা অফিসিয়াল ভাবে আমাদের যে দুর্বলতা যেখানে আছে সেটা আপনারা এই আমাদেরকে জানিয়ে দেন, যেভাবে আমরা আমরা সংশোধন হতে পারি। আপনারা আমাদের অভিভাবক, আপনারা আমাদেরকে সংশোধনের জন্য আপনারা দিক নির্দেশনা দিবেন, রাস্তা দিবেন, আমরা সংশোধন হয়ে যাব। আরো যাতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ছাত্রগুলো আরো যাতে ভালো হতে পারে এবং বাংলাদেশ শুধু নয় সারা বিশ্বে এই ছাত্রগুলো যাতে বিভিন্ন সেক্টরে জ্ঞান বিজ্ঞানের শাখা প্রশাখায় স্বর্ণ শিখরে আরোহণ করতে পারে, সেটাই আমরা আশা করছি, প্রত্যাশা করছি। এবং বাংলাদেশের সকল সকল জেলায়, সকল থানায়, সকল ইউনিয়নে এই প্রতিষ্ঠানগুলো ভালোভাবে তারা যাতে সুনামের সাথে এই প্রতিষ্ঠানগুলো দাঁড় হতে পারে, ছাত্রছাত্রী যাতে মানুষ হতে পারে, সেটাই আমাদের প্রত্যাশা। আমরা আশা করছি সরকার বাহাদুর আপনারা আছেন, বৈষম্য যাতে আর না থাকে, বৈষম্য আপনারা আমাদের মধ্যে রাখিয়েন না, করিয়েন না। আমরা মানুষ, আমরা চাকরি করি, আমরা যে চাকরি করছি বাইরে আর কিছু করতে পারি না, বাইরে কিছু না করতে পারার কারণে আমরা অনেক কষ্টে আছি। আমরা, আপনি জানেন, আপনারা জানেন যে শিক্ষিত মানুষ পেটে ক্ষুধা থাকলেও তারা বলতে পারে না, কাপড়টা পরিষ্কার রাখতে হয় এবং কাউকে বলতে পারেন না। তা কাপড় পরিষ্কারের সাথে তাদেরকে চলতে হয়। মানুষ সুন্দর সুন্দর বাজার করে, আমরা তা পারি না। আমাদের ছেলে সন্তান, আমাদের আত্মীয় স্বজন, মা বাবার জন্য আমরা কিচ্ছু নিতে পারি না। আমাদের পকেটে টাকা নেই, সেটা আমরা কাউকে বলতে পারি না। বন্ধু বান্ধবের সাথে আমরা চলি, আমরা শুধু চলতেই জানি, কিন্তু আমাদের যে পকেটের অবস্থা সেটা আমরা কাউকে বলতে পারি না। একমাত্র মহান আল্লাহ তাআলার কাছে আমরা বলে আমাদের দিনকে অতিবাহিত করি। এভাবে আর কতদিন, আর কতদিন আর কষ্ট করব? ছাত্র ছাত্রীরা যখন আমাদেরকে বলে, তা আমরা আর আমরা কোনো উত্তর দিতে পারি না। বাড়িতে কি খেয়ে আসছেন আমাদেরকে জিজ্ঞেস করে, কিছু বলতে এমন কিছু বলতে পারি না। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, সচিব মহোদয়, আপনারা যারা আছেন আপনারা বিষয়টা খুবই ভালোভাবে দেখবেন। এবং আমরা যদি অপরাধ করে থাকি তাহলে আপনারা একটা আইন করে, সরকারিভাবে একটা আইন করে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এটা যদি বেতন না দেন তাহলে বন্ধ করে দেন। আমরা অন্য কোনো সেক্টরে আমরা গিয়ে আমরা চাকরি করি। কারণ যেমন আমি নিজে আমি নিজেই হাফেজ, কামিল, অনার্স, মাস্টার্স করে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় চাকরি করছি দীর্ঘ এক যুগের বেশি হলো, একটি টাকাও এখানে পাইনি, বরং পেয়েছি শুধু আশার আলো। অতএব আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের বেতনটা দিয়ে দেন, আমাদের শিক্ষক শিক্ষিকাগণের বেতন দিয়ে দেন, আমরা যাতে আপনাদের ছেলে মেয়েদেরকে ভালোভাবে ইমানের সাথে দায়িত্ব নিয়ে পড়াশোনা করাতে পারি, সেই আমাদের প্রত্যাশা থাকবে। ধন্যবাদ আপনাদের সকলকে। আমার নাম হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, দক্ষিণ রহমতপুর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, কালাপাগোজা ইউনিয়ন, লংগদু থানা, জেলা রাঙ্গামাটি। আমি সেখানকার প্রধান শিক্ষক।